রাজা না খেয়ে মরে গেলেও কখনো ভিক্ষা করে না। ঈগল পাখি কখনো মরা প্রাণীর মাংস খায় না। কারণ কি জানেন? এটা তাদের আত্মসম্মানবোধ বা ইগো, অথবা বলা যায় স্ট্রং মেন্টালিটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে ভিন্ন একটি রেসিপি নিয়ে আসলাম। দেখে অবশ্যই চিনতে পারছেন এটা কি। সত্যি কথা, এটা যে এত ভালো হয়েছিল যা ধারণার বাহির। আমার জীবনে প্রথম বানানো, এত ভালো লেগেছিল যা আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না।
আমি প্রথমে একটি চুলোতে
হাঁড়ি বসিয়ে দিলাম আর তার ভিতরে কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু খুবই কম থাকবে, একদমই কম। তো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ চিনিটা গলতে যতটুকু পানি লাগে অতটুকুই, বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না এতে। এরপরে আমি চিনিটাকে সম্পূর্ণ পানির সাথে
মিশিয়ে নিলাম। তো যেহেতু আমরা বিদেশে থাকি, সবসময় আমাদের কাছে সমস্ত সরঞ্জাম থাকে না, তো যেটাকে বলে নারকেল কুড়ানি, ওটা আমার নেই, তাই আমি গুঁড়ো নারকেল কিনে এনেছি। দেখেন এখানে হাফ কিলোর মতো আছে, আট রিয়াল নিয়েছিল আমার কাছ থেকে। আসলে প্রবাসে সব কিছুরই দাম অনেক বেশি, যেটা আমাদের ধরাছোঁয়ার বাইরে। আট রিয়াল যদি কনভার্ট করে বাংলাদেশে কিন্তু অনেক টাকা। তারপরে যেহেতু খেতে হবে, তো তারপরে আমি কিছুটা এলাচ, পাঁচটা ছয়টা এলাচ আমি নিয়েছি, আর এগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব পাটায়। তো এগুলো গুঁড়ো করার পরে উপরে যে খোসাটাকে আছে ওইটাকে কিন্তু আমি ফেলে দেবো, কারণ এটা আমি চিনি সাথে দিব না, কারণ এটা আস্তে আস্তে থাকবে, এজন্য আমি এটাকে দিব না। খোসাটাকে আমি আলাদাভাবে ফেলে দিব।
আমার কিন্তু গুঁড়ো করা শেষ। এবারে গুঁড়োটাকে সুন্দরভাবে আমি দুই হাতের মুঠোতে উঠিয়ে আমি কিন্তু সেই চিনি এবং নারিকেলের গুঁড়োর ভিতরে দিয়ে দিব, কারণ এটা দিলে একটু ফ্লেভারটা অন্যরকম আসবে। এটা কিন্তু আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু যেহেতু এলাচের গুঁড়ি, এলাচের যে ঘ্রাণটা আছে এটা অনেকেই খুব পছন্দ করে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এবারে আসি দ্বিতীয় স্টেপে। একটা একটু আটা নিয়ে নিলাম, কারণ যেহেতু আমি এখানে সুজি দিয়ে বানাবো, প্রথমেই বলি এটা কিন্তু সুজি দিয়ে বানিয়েছিলাম আমি, কুলি পিঠার মতো সুজি দিয়ে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর আমার ফার্স্ট এটা বানানো ফার্স্ট। প্রথমে অল্প পরিমাণে একটু আটা দিলাম, যেখানে আমি সুজি নিয়েছিলাম তার ধরেন চার ভাগের এক ভাগ আটা দিয়েছি আমি। একটু পানি গরম করে নিয়েছিলাম, হালকা কুসুম গরম পানি, আর এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। আটা, সুজি এবং লবণ আমি সুন্দরভাবে মাখিয়ে নেব, যেভাবে আমরা রুটির জন্য আটার কাই খুলি ওভাবে মাখিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে এটা কিন্তু গরম গরম কিন্তু হাত দিয়ে মাখতে হবে, আর নয়তো সুজিটা কিন্তু শক্ত হয়ে গেলে পরে কিন্তু আর মাখা যাবে না।
আর আপনি দেখবেন এটা আপনি যত মাখতে যাবেন ততই কিন্তু আপনার হাতে লেগে যাবে। আর এটা কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমার কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল আর হাতে আমার লেগে যাচ্ছিল বারবারে। তারপরও কারণ এটা গরম গরম মাখতে হয় বিদায় আমি কিন্তু বারবারে এটা ই করতেছিলাম, মাখাতেছিলাম। এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখাতে হবে, স্মুথভাবে মাখাতে হবে। যদি আপনি অনেকক্ষণ রেখে দিতে পারেন তাহলে তো অনেক ভালো হয়, আর যদি আপনার কাছে কোনো সময় না থাকে তাহলে আপনি সাথে সাথে বানাতে পারবেন, কোনো ব্যাপার না। এটা
এখানে দুই হাত ব্যবহার করার কথা ছিল, কিন্তু যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই সেহেতু আমি এক হাত দিয়ে বানাচ্ছি আর এক হাত দিয়ে মোবাইল ধরতেছি।
এখানে আমি ছোট ছোট আটার যে রুটি বানায় ওরকমের একটা গোলা করে তার ভিতরে নারিকেল আর চিনি ওই পুরটা দিয়ে দিলাম।
খুবই।
সামান্য হাতের নাগালে থাকা কিছু জিনিস দিয়ে বানিয়ে নিলাম আমার প্রিয় সুজির কুলি পিঠা। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর এটা খেতে এতটাই দারুণ ছিল যে বিশ্বাস করবেন না। যদি একবার খাওয়াতে পারতাম আপনাদের তাহলে বিশ্বাস করতেন। আমি যখন ভয়েস দিছিলাম তখন মনে যাচ্ছিলো আমি আর একটা পিঠে গিয়ে খেয়ে ফেলি। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই।